Hello my three souls, কেমন আছো সবাই? তো আজকে চলে এসেছি আবার লাভ রিডিং নিয়ে। রিডিংটা আজকে যে ডেকটা থেকে আমি করব না, এই ডেকটা হচ্ছে আমার ফার্স্ট ডেক, মানে আমি যখন ট্যারো প্রথম শুরু করি সেই সময়কার ডেক এটা, ঠিক আছে? সো ভীষণ প্রিয় আমার, বাট এটা মিনি ডেক। অনেক কাল আমি এই ডেকটায় রিডিং করিনি। অ্যাকচুয়ালি এখন কি হচ্ছে জানো তো, শিফট করছি, তো তোমরা সবাই জানো আমি আবার ফ্ল্যাট শিফট করছি ফাইনালি। সো যেদিনকে তোমরা ভিডিওটা দেখছো সেই দিনকেই আমার শিফটিং, এটা আমি আগে থেকে শ্যুট করে রেখেছি আর কি। সো সেই কারণে সব কিছু ব্যাগ ট্যাগ গোছানো, ট্যারো ফ্যারো গোছানো, তো এই ছোট্টটা আমি বার করে রেখেছি তোমাদের রিড করবো বলে। এটা ভীষণ পজিটিভ একটা ডেক। সো চলো দেখা যাক কি আছে তোমাদের জন্য লাভ লাইফে। চলো ফার্স্ট কার্ড নেবো, তার আগে বলে দিই যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি এনার্জি কানেক্ট করে দাও, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, আমার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে চাইছো, তারা ইনস্টাগ্রামটা ফলো করে নাও। ডিসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম দেওয়া আছে, ইনস্টাগ্রামটা ফলো করে আমাকে একটা ছোট্ট করে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়ে দাও আমার সাথে কথা বলার জন্য, ওকে, বা রিডিং নেওয়ার জন্য। রিডিংটা কিন্তু paid reading, not free, okay okay. So চলো ফার্স্ট মেসেজ দেখা যাক তোমাদের জন্য কি আছে, তোমার মনের মানুষের message. Okay, wow, lovely energy, oh my god, but bottom is eight of swords. কার্ডটা দেখো, এই ডেকটা অ্যাকচুয়ালি ভীষণ সুন্দর একটা ডেক, বাট মিনি কার্ড, সেটা আমি বেশি ইউজ করি না। এইটা হচ্ছে কার্ডটা, কি সুন্দর দেখো এনার্জিটা। বাট এই কার্ডটার মানে কেউ একজন আছে যে ভালো নেই, যে অবস্থাতেই আছে না কেন সে ভালো নেই। দেখো একটা জিনিসটা, মেয়েটি দাঁড়িয়ে রয়েছে এবং তার চারিদিকে তলোয়ার, মানে একটু নড়নচড়ন হলেই যেন কেটে যাবে, ফালি হয়ে যাবে, ফালা না কি বলে, ফালা, তো যাই হোক কেটে যাবে আর কি। সো আমি হাসছি, বাট কেউ ভালো নেই। এই মেসেজটা যার জন্য আসছে না, সে খুব একটা ভালো কন্ডিশনে নেই এই মুহূর্তে। যেন কেউ চেঁচিয়ে বলছে যে আমাকে উদ্ধার করো, আমাকে এই অবস্থা থেকে, আমার লাইক আমার কানে বাজছে এই কথাটা যে আমাকে বাঁচাও, আমাকে টেনে তোলো, আমাকে এই জায়গা থেকে উদ্ধার করো, এটা যেন কেউ কেউ বলছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে এ না নিজে ফেসে আছে। দেখো এর এনাফ জায়গা রয়েছে যে ও কিন্তু হাতটা ছাড়িয়ে চোখটা খুলে বেরিয়ে আসতে পারে, বাট এ না নিজের ইচ্ছায় ফেসে আছে, অথচ কষ্ট পাচ্ছে। মানে ওর কোনো রকমভাবে মাইন্ড সেট, এটা অনেক রকমভাবে হয়। মানে আমার দুদিনের রিডিংয়ে আমি ব্ল্যাক ম্যাজিক পেয়েছি, তো এটা হতে পারে কোনো রকম এফেক্টে, বা এই মানুষটা ভীষণ নেগেটিভ একটা মানুষ, এটাও হতে পারে যে এর মাইন্ডসেটটা নেগেটিভ নেগেটিভ হয়ে গেছে। এ মনে করছে যে এই যে জায়গাটায় আমি ফেসে আছি এখান থেকে বোধহয় আমি কোনোদিন বেরোতে পারবো না, বা যে কষ্টটা আমি পাচ্ছি এই কষ্টটা আমি এই কষ্টটা পাওয়ার জন্যই জন্মেছি, এই কষ্ট থেকে আমার বেরোনোর কোনো রাস্তা নেই। তো এরকম টাইপের মানে একটা বাঁচতে চাওয়া, কিন্তু তার জন্য কোনো চেষ্টা নেই। একটা মানুষ বাঁচতে চাইছে, লাইক ধরো তুমি, ধরো একজন ডুবে যাচ্ছে, লাইক আমি উদাহরণ দিচ্ছি, ধরো একজন ডুবে যাচ্ছে জলে, তো সে বাঁচতে চাইছে, সে ছটপট করছে, বাট সে সাঁতার জানে, অথচ সে মানে সাঁতার কাটছে না বা পাড়ে আসার চেষ্টা করছে না। বুঝতে পারছো কি এনার্জিটা আমি পাচ্ছি এখানে? বাট আমি ফার্স্ট যে কার্ডটা পেলাম সেটা দেখতে পাচ্ছি এখানে এ কিন্তু ভেতর থেকে এনাফ এর কোয়ালিটি আছে যে এ কিন্তু এই জায়গা থেকে বেরোতে পারে। ভীষণ একটা পুরো দুটো এনার্জি আমার দুরকম লাগছে, মানে এটার সাথে এটার কোনো সম্পর্কই নেই, এটার সাথে এটা যাই না, এটা হওয়ার কথা না। মানে এই মানুষটার এই জায়গায় পড়ার কথাই না, এটা কিং, এটা রাজা, সে এরকম জায়গায় ফেসে আছে। মানে বুঝতে পারছো, মানে যে মানুষটা বাঁচাও বলে চিৎকার করছে, যে মানুষটা একটা জায়গায় ফেসে আছে, সে একা পারে সব কিছুকে ধ্বংস করে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে, সেই কোয়ালিটি তার মধ্যে রয়েছে। মানে ধরো একটা মানুষ, আমি বলছি, আমি লিটারালি কিন্তু মিন করছি না যে কেউ যুদ্ধ করার মুডে আছে, এরকম না, বাট একটা মানুষ যে জায়গায় সে নিজেকে ফাঁসিয়ে রেখেছে বা যে জায়গায় তার মাইন্ডসেট ফেসে আছে, যে জায়গায় সে কষ্ট পাচ্ছে রীতিমতো, সেই জায়গা থেকে জায়গাটাতে ফেসে থাকার তার কথাই নয়। সেটা ফ্যামিলি হোক, সেটা থার্ড পার্টি সিচুয়েশান হোক, বা অন্য কিছু, ঝগড়াঝাটি, জেদ, ইগো, যাই হোক না কেন, এই যে মানুষটা আছে না, এর এই জায়গায় পড়ার কথাই নয়। ওকে, চলো দেখবো আরও কার্ড দেখবো, আরও কি আসে দেখবো, তবে বুঝতে পারবো কেন এরকম দু রকম এনার্জি কেন এলো কার্ডে।
এটা তো উচিত নয়, এটা তো একদম অবাস্তব একটা। দেখো এখানে <laughs> যেটা বলছিলাম, কার্ডটা এসছে দেখো, কার্ডে দুটো ঘোড়া আছে, দুটো ঘোড়ার কালার দেখো, একটা গোল্ডেন একটা ব্ল্যাক, দেখতে পাচ্ছ? তো এই মানুষটার না দুটো কি বলবো ক্যারেক্টার, দুরকম চিন্তা ভাবনা। একটা হয়তো ক্যারেক্টার যেটা আছে, আমি গোল্ডেনটা ধরি, যে তোমাকে প্রচুর ভালোবাসে এবং তোমাকে ছাড়া সে থাকতে পারে না, সে তোমার কোনো ক্ষতি চায়ও না বা তোমার কোনো ক্ষতি কোনোদিন করতেও পারবে না। সেকেন্ড আমি যাব ব্ল্যাক যেটা আছে, সে কিছুটা স্বার্থপর, কিছুটা কুঁড়ে, কিছুটা নেগেটিভ, যে যার ক্ষমতা নেই যে এই তলোয়ারগুলো উঠিয়ে, যেই কাজে তলোয়ারগুলো উঠিয়ে চোখটা খুলে বেরিয়ে আসার যে ক্ষমতা, সেটা তার মাইন্ডে কাজই করছে না কোনোভাবে। এবং নিজের ইগো বা নিজের এই, যদি এ ছেলে হয় তো বলবো সেই একটা পুরুষত্ব, যেটাতে হয়তো ঘা লাগবে এই জায়গা থেকে বেরোলে, বা যদি মেয়ে হয় তাহলেও বলবো কোনো রকম কোনো স্বার্থ বা কোনো রকম কোনো নেগেটিভ মাইন্ডসেট এখানে কাজ করছে, যে কারণে কিন্তু এই দু রকম কালার ডিসকালার হয়ে গেছে এর মাইন্ডে। ওকে, কিসের এত কষ্ট এর, দেখা যাক কি এত কষ্ট, বেরোতেও পারছে না বেচারা, আমি বলবো বেচারা, কারণ ও বেরোতে চাইছে, বেরোতেও পারছে না, আবার কষ্টও পাচ্ছে। ও মাই গড, এইট অফ কাপস দেখো, এইট অফ কাপস। আমি বলবো না এ বেরোতে চাইছে, ঠিক আছে, এই সিচুয়েশান থেকে, বাট রাস্তা খুঁজে পাচ্ছে না, এটাও হতে পারে মেবি, কারণ এই মুহূর্তে উইথ টেন অফ সর্ডস মনে করছে সব শেষ হয়ে গেছে এবং আমাকে কে উদ্ধার করবে। মানে তুমি পিছন ঘুরলেই সকাল দেখবে, তুমি পিছন ঘুরলেই তুমি উঠতে পারবে, সেই চেষ্টাটা এর নেই, এই মুহূর্তে নেই কোনো রকম কোনো কারণে, কিন্তু প্রচণ্ড কষ্টে, প্রচণ্ড কষ্টে। কি বলতে চায় সে তোমায়, দেখা যাক। আমি তো শুনতে পাচ্ছি লিটারালি বলছে আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো।
ইয়া, হেল্প চাইছে, থ্রি অফ পেন্টাকল, হেল্প চাইছে এখানে। বলছে দেখো সেভেন অফ সর্ডস, মানে পালাতে চাইছে কোনো একটা সিচুয়েশান থেকে যেখানে ও ফেসে আছে, সেই জায়গা থেকে কিন্তু বেরোতে চাইছে, পালাতে চাইছে, তোমার হেল্প চাইছে। লাইক আমার এই শব্দ মানে সেন্টেন্সটা আসছে যে আমি আর বাঁচতে পারবো না, হয়তো আমি হয়তো শেষ হয়ে যাব যদি তুমি আমাকে না বাঁচাও। আমি লিটারালি এটা পাচ্ছি, এই সেন্টেন্সটা পাচ্ছি। ও মাই গড, কেউ না সেই হাত তুলে দিয়েছে যে তুমি না বাঁচালে আমি শেষ হয়ে যাব, মানে মরে যাব, বা এখানে যতদিন বাঁচবো বাঁচবো আমি ছেড়ে দাও, যা হবে দেখা যাবে, আমার সাথে ডিভাইন যা করে করবে, মানে আমি নিজে থেকে উঠবো না, আমি নিজে থেকে উঠবো না, আমাকে কেউ টেনে তুলবে। এরকম মাইন্ডসেট অনেক নেগেটিভ পিপলের থাকে, অনেক নেগেটিভ মানুষের থাকে। মেবি তোমার লাইফে যখন ছিল, আমি বলছি, তখন তোমার মানে তোমাদের রিলেশনের মধ্যেও কিছু নেগেটিভিটি থাকবে, কারণ এই ডেফিনেটলি খুব নেগেটিভ একটা মানুষ। আমি বলছি না যে আজকে কষ্ট পাচ্ছে না, যে প্রচণ্ড কষ্ট পাচ্ছে দেখো, কিন্তু ওর মাইন্ড সেটটাই এমন যে ও নিজে সেই কষ্ট থেকে বেরোবে না, কেউ এসে টেনে বের করলে তবে ও বেরোবে। এইরকম মাইন্ডসেটে কিন্তু কষ্ট পেয়ে যাচ্ছে। মানে একটা মানুষ নিঃশ্বাস নিতে পারছে না, সে জানলাটা খুলে বাইরে যাবে না, তার এই ওয়েট করবে যে কে অক্সিজেনটা এনে ওকে বাইরে নাকে ধরবে। এরকম এনার্জি পাচ্ছি আজকে লিটারালি। কি হতে চলেছে দেখা যাক, কি করবে আলটিমেটলি, কি করতে চাইছে। ওকে, বাহ, তো আলটিমেটলি দেখো নাইট অফ ওয়ান্স একটা অ্যাকশনের কথা বলে, উইথ এস অফ পেন্টাকলস একটা অফার। সো ফাইনালি কিন্তু একটা অফার, আমার মনে হচ্ছে একটা অফার নিয়ে কেউ আসছে। Okay, bottom of the deck is ten of wands. So যন্ত্রণার বোঝা, আমি বলবো পিঠে প্রচণ্ড যন্ত্রণার বোঝা, এবং সেই জায়গাটা সামলাতে না পেরে ফাইনালি কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা অ্যাকশান মোডে কিন্তু কেউ আসছে, একটা অফার নিয়ে একটা অ্যাকশান মোডে কেউ আসছে। ওকে, ফাইনালি তোমাদের রিলেশনে কি হচ্ছে সেটা দেখব, কারণ আমার প্রচণ্ড এই এই পার্সন যার সাথে আমার আজকে চ্যানেল হচ্ছে তার পার্সন ভীষণ নেগেটিভ, হিলিং করতে হবে প্রচণ্ড। মানে যদি তোমার কাছে ফিরে আসে, তারপরে না তুমি নিজেও হিল হয়েও এবং একেও হিলিং দিও, প্রচুর দরকার। ফাইনালি দেখেছো নাইন অফ সর্ডস। যদি এ ফিরেও আসে না, এর যেন যন্ত্রণার শেষ নেই। এর যেন এ এরকম ভাবে যে আমার জীবনটাই কষ্টের, আমার কষ্ট কোনোদিন মিটবে না, মানে এর স্যাটিসফ্যাকশন নেই কোনো কিছুতে। ও তোমাকে চাইছে, তোমার জন্য কষ্ট পাচ্ছে, বাট তোমার কাছে এসেও ও শান্তি পাবে না। দেখো নাইন অফ সর্ডস, মানে এ অ্যাকচুয়ালি এমন একটা মানুষ যে এর শান্তি কোথায় এ নিজেই জানে না। কখনো কখনো আমি যাদের সাথে আজকে চ্যানেল হচ্ছে না, আমার মনে হচ্ছে তোমাদের সিচুয়েশান খুব অন অফ, মানে এ মাঝে মাঝে হয়তো চলে যায়, গিয়ে ভাবে যে আমি ভালো থাকবো, আবার কখনো কখনো ফেরে এটা ভেবে যে তোমার সাথে ভালো থাকবে, আবার সেটা পোষায় না, আবার চলে যায়। মানে এইরকম একটা সিচুয়েশান আমি আজকে এরকম এনার্জি পাচ্ছি। বাট ডেফিনেটলি এই মুহূর্তে, কারণ ট্যারো আমি প্রেজেন্ট এনার্জি ক্যাচ করছি, তো এই মুহূর্তে আজকে যখন আমি বসে রিডিং করছি, ভীষণ একটা দগ্ধ করা কষ্ট কিন্তু এ ফিল করছে, লাইক এরকম বলছে আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো, আমি আর বাঁচতে পারবো না বোধহয়। সো এই মুহূর্তে তোমার কি করণীয় সেটা দেখবো, অ্যাডভাইস একটা নেব। ওকে, ও মাই গড, নিজের ইনটিউশনের কথা শোনো, হাই প্রিস্টেস। আচ্ছা, এখানে আমি আর একদিনও আমি এটা রিডিংয়ে বলেছিলাম, বাট আমি আজকে তোমাদেরকে মেনলি বলতে চাই, কারণ এটা বলা ভীষণ দরকার তোমাদের রিডিংয়ে। আমার যেটা মনে হচ্ছে, আমরা অনেক সময় এটা মনে করি যে ইনটিউশনের কথা শোনা মানে আমাদের মনের কথা শোনা, এই দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা হয় আমাদের মাথার কথা শোনা, দিমাগ, মাইন্ডের কথা শোনা, যে মাইন্ড কিন্তু সবসময় ভেবে চিনতে ফেসলা করবে যে আর এখানে আমার লাভ, এখানে আমার লস, তার মানে আমার এখানে যাওয়া উচিত।
মন কোত্থেকে কাজ করবে? এখান থেকে, হার্ট থেকে কাজ করবে যে এর কাছে গেলে আমার শান্তি হবে, এর কাছে আমি যাই, এর কাছে গেলে আমার মন খারাপ হবে, আমি এর কাছে যাই। ইনটিউশন সম্পূর্ণ আলাদা। ইনটিউশন হচ্ছে তুমি মন মাইন্ড সমস্ত ফেলে দাও, দিয়ে শান্ত হয়ে তোমার গাট ফিলিং বলে একে, গাট ফিলিং যেটাকে আমরা বলি, সিক্স সেন্স, not মন নট মাথা, সিক্স সেন্স, তোমার ইনটিউশন যেটা বলবে সেই কথাটা শোনো। যদি মনে হয় যে আরে বুঝতে পারছি না, মেডিটেট করো, মনটাকে শান্ত করো এবং নিরপেক্ষভাবে কিছু একটা বিচার করো। এই মুহূর্তে কিন্তু তোমার জন্য এটা অ্যাডভাইস। ইমোশনে বয়ে যাওয়ার কথা কিন্তু হাই প্রিস্টেস বলে না, ইনটিউশনের কথা বলে, ইমোশনের নয়। ওকে, আর একটা কার্ড আমি নেব লাস্ট। দেখো, জাস্টিস, ব্যালেন্সড থট, ঠিক আছে, না মন না মাথা, ব্যালেন্সড থট, জাস্টিস, বিচার, নিজেকে বিচার দিতে হবে তোমাকে, সেই বুঝে তুমি ডিসিশন নেবে। ওকে, এটা তোমার জন্য অ্যাডভাইস। তো আশা করি বোঝাতে পেরেছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।